সুবর্ণরেখার ভাঙনে তলিয়ে গেল খেলার মাঠ। আতঙ্কে ঝাড়গ্রামের মালিঞ্চা গ্রামের শতাধিক পরিবার। ভয়াবহ নদী ভাঙনের মুখে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের মালিঞ্চা গ্রাম। সুবর্ণরেখা নদীর অব্যাহত পাড় ভাঙনে প্রায় 1200 মিটার এলাকা জুড়ে নদী গ্রাস করেছে গ্রামের মাঠ, আমবাগান এবং ক্লাব ঘর। আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার প্রায় 250টি পরিবারের বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, ইতিমধ্যেই প্রায় 20টি বাড়ি নদীর কিনারায় এসে দাঁড়িয়েছে। যে কোনো সময় ওই ঘরগুলি ভেঙে পড়তে পারে নদীর জলে। গ্রামের একমাত্র খেলার মাঠ, বিদ্যুতের খুঁটি এবং একটি পাকা ক্লাব ঘর ইতিমধ্যেই নদীতে তলিয়ে গিয়েছে। এই পরিস্থিতি পরিদর্শনে এসেছিলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তবে স্থানীয়দের ক্ষোভ, প্রতি বছর বর্ষার আগে প্রতিশ্রুতি মিললেও ভাঙন রোধে বাস্তবে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। এবারে মন্ত্রীর প্রতিশ্রুতি সত্ত্বেও গ্রামবাসীদের মনে গভীর আশঙ্কা। আরও বিপদের আশঙ্কা বাড়াচ্ছে নদীর জলস্তর। ঝাড়খণ্ড এবং ওড়িশা থেকে জল ছাড়ার ফলে নদীর জল বেড়েই চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই অভিযোগ করেছেন, ডিভিসি বারংবার রাজ্যকে না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়ছে, যার ফলে পশ্চিমবঙ্গের নদীগুলিতে জলের পরিমাণ হঠাৎ বেড়ে গিয়ে বারবার প্লাবন এবং নদী ভাঙনের ঘটনা ঘটছে। গ্রামবাসীদের একটাই দাবি, অবিলম্বে নদীর পাড়ে স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ছাড়া ভবিষ্যৎ ঘন অন্ধকার বলেই মনে করছেন তাঁরা। Bureau report, Junglemahal Darpan.
ନା ରହ, କ୍ୟାସେଟ୍ ହେଡ଼େ 2 ମିନିଟ୍ ଖଣ୍ଡେ ହଉ।
না, না, উনি যখন দাঁড়ায় তখন
হিসাবের বাইরে নদী।
আগের বছর যাইছে বেশি। এই বছর কতটা হয়েছে? 10, 20, 30 ফুট, 30 ফুট মতন যাইছে, আগের বছর 100।
নদী গর্ভে তলিয়ে গেল।
রাজু।
সমস্যা, ভাঙন তো চলছে, ভেঙে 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 পুরো গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে। গ্রাম তো মনে হয় নদীতে তলিয়ে যাবে। গাছপালা সব ভেঙে যাচ্ছে, মাঠ ভেঙে, এই যে ফুটবল মাঠ ছিল ওটাও ভেঙে একেবারে নিচে মাটিতে চলে গেছে। আম গাছগুলো এখানে যে পার্কের মতন করেছিল ওগুলো সব ভেঙে চলে যাচ্ছে সব নদীতে।
আতঙ্কিত কতটা?
আর তো রাত্রে ঘুম নেই, যে পাশাপাশি যে বাড়িগুলো আছে ওরা রাত্রে ঘুম নেই। প্রশাসন এসে কালকে ওরা ওদেরকে বলে গেলেন যে অন্য জায়গায় ঘুমাও, এ করো সে করো, মাঝে মধ্যে দেখবে এ করবে। রাত্রে ঘুম নেই। আর রাস্তা টাস্তা যদি ভেঙে যায় সব কিছু ইয়ে বন্ধ হয়ে যাবে।
যেমন ছাতনা মালিঞ্চা যেভাবে আতঙ্কিত আছে যে পাড় ভাঙার সম্ভাবনা বেশি, পাড় ভাঙা মানে গ্রামে ঢুকবেই, গ্রামে ঢুকলে ক্ষতিটা ব্যাপক। তাও গত বছর থেকে যেভাবে ক্ষতি হয়েছে, আম বাগান ছিল, আম বাগান একদম জলে মানে আর যে পিএলসি ঘর আছে সেও প্রায় যাওয়ার পথে, আর রাস্তার পাড় বরাবর প্রায় উঠছে। তাই ছাতিনা মালিঞ্চা দুটো গ্রাম একদম আতঙ্কিত সবসময়।
আমার মানসবাবু তো এসেছিলেন সেদিন, এসে বললেন যে হ্যাঁ, ইমিডিয়েটলি একটা কিছু একটা ব্যবস্থা করো। তারপরে ওনারা কি করছেন আমি আর কি করে বলবো।
খুব তো কাছে, রাত্রে ঠিক মতো তো মনে হয়।
রাত্রে তো মনে হয় এই গত মানে এই যে মাসটা গেল, আষাঢ়ের প্রথম থেকেই তো আরম্ভ, আষাঢ়ের মাসটা মানে আষাঢ় মাসটাই চলে গেল, আমাদের রাতে ঘুম হয়নি।
আমরা মালঞ্চা যে জায়গাটা, সেটা সত্যিকারেই একটা ভয়াবহ পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে। আমাদের মন্ত্রী মানস ভূঁইয়া স্যার সেখানে পরিদর্শন করে এসেছেন, আমাদের ডিএম স্যারও সেখানে গিয়েছিলেন। দেখুন, এখন যে পরিস্থিতি এখানে দাঁড়িয়েছে, সেখানে আমরা দু রকমের পদক্ষেপ নিচ্ছি, একটা হচ্ছে টেম্পোরারি আর একটা হচ্ছে পার্মানেন্ট। টেম্পোরারিটা এজ সুন এজ, যত শর্ট টার্মে আমরা যদি টেন্ডারটা ম্যাচিওর করে দিতে পারি আর কাজে নেমে যেতে পারি, সেটার জন্য খুব চেষ্টা চালাচ্ছি। আর আমাদের ইরিগেশন দপ্তরের যে আমাদের আধিকারিকগুলো আছে, আমাদের ইঞ্জিনিয়ারগুলো আছে, তারা আজকেই একটা মিটিংও ডেকেছে। যাই হোক, দুপুরবেলা সেই মিটিংটা আছে। আমরা খুব তাড়াতাড়ি টেন্ডারটা ম্যাচিওর করে সেটা করতে চেষ্টা করছি। আর তার যে পার্মানেন্ট সলিউশনটাও আমাদেরকে করে নিতে হবে। আর পার্মানেন্ট সলিউশনের জন্যও কিন্তু আমরা টেন্ডার অলরেডি করে দিয়েছি। এখন বৃষ্টি চলছে, বিভিন্ন জায়গায় জল থই থই করছে। এখন আমাদেরকে সেটা চিন্তা করতে হবে যে পার্মানেন্ট স্ট্রাকচারের জন্য কিছুটা হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে, কিন্তু যেটা আমরা টেম্পোরারির কথা বলছি সেটা খুব দ্রুত তাড়াতাড়ি এটা আমরা স্কিমটাকে নামিয়ে দিয়েছি।